৫০০ টাকার বাজিতে ঠান্ডা পানিতে ১০০ বার ডুব। ঝালকাঠির রাজাপুর উপজেলায় মাত্র ৫০০ টাকার বাজিতে ঠান্ডা পানিতে টানা ১০০ বার ডুব দেওয়ার পর এক কৃষকের মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার ২৫ ডিসেম্বর সকাল ৯টার দিকে উপজেলার বড়ইয়া কাচারিবাড়ি বাজার এলাকায় এই মর্মান্তিক ঘটনা ঘটে। নিহত কৃষকের নাম বাবুল মোল্লা, ৪৫ বছর। তিনি বড়ইয়া মোল্লা বাড়ির মোহাম্মদ আনসার মোল্লার ছেলে। স্থানীয় সূত্রে জানা যায়, বৃহস্পতিবার সকালে বাবুল মোল্লা বাড়ি থেকে চালের বস্তা মাথায় নিয়ে বড়ইয়া কাচারিবাড়ি বাজারে যান। সেখানে স্থানীয় কয়েকজনের সঙ্গে ৫০০ টাকার একটি বাজির প্রেক্ষাপটে তিনি পাশের খালে নামার সিদ্ধান্ত নেন। প্রত্যক্ষদর্শীরা জানান, গামছা পরে খালে নেমে তিনি বাজির শর্ত অনুযায়ী টানা ১০০ বার ডুব দেন। খাল থেকে উঠে আসার পরপরই বাবুল মোল্লা হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। মুহূর্তের মধ্যেই তার শারীরিক অবস্থার অবনতি হলে স্থানীয়রা দ্রুত তাকে রাজাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। বাবুল মোল্লা দুই কন্যা ও এক পুত্র সন্তানের জনক। সামান্য টাকার বাজিতে নেওয়া এমন ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত ও তার আকস্মিক মৃত্যুতে পরিবার ও এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। এ বিষয়ে রাজাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নজরুল ইসলাম জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। তবে এ ঘটনায় এখনও পর্যন্ত পরিবারের পক্ষ থেকে কোনো অভিযোগ পাওয়া যায়নি।